أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. السلام عليكم ورحمة الله. কেমন আছেন সবাই? আল্লাহর শুকরিয়া আদায় করছি, অধিক রাত্রে আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করেছেন এবং এরকম একটি মাহফিলে থাকার তৌফিক দিয়েছেন। প্রিয় ভাই, আপনারা যারা সামনে বসে আছেন তাদের পরিচয় কি? আল্লাহ তাআলা তাদের পরিচয় আমি যে আয়াতটা বললাম সেখানে তুলে ধরেছেন, তোমরাই সর্বোত্তম জাতি। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, তোমাদেরকে তৈরি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। কিভাবে কল্যাণ করবে? তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, এবং ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে লোকদেরকে ফিরিয়ে রাখবে। তাহলে আপনাদের পরিচয়টা আল্লাহ দিয়ে দিয়েছেন। তাহলে আপনাদের তো বিরাট দায়িত্ব আছে না? সে বিরাট দায়িত্বটা কি? এই মুসলমান জাতি ছাড়াও অন্য যে জাতি আছে তাদের কল্যাণের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আমরা কি সেই কাজটা করতে পারছি? পারছি না। তাহলে আমরা আল্লাহর নির্দেশটাকে বাস্তবায়ন করতে পারছি না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে নিয়েছেন মুসলমান হিসাবে।